হলে না দেখলে মোবাইলে দেখে, ওটিটিতে দেখে। মানুষের কাছে গ্রামের মানুষই আসলে মুভিটা টেনে নেয় প্রথম, যেটা ইকবাল ভাই বলে গেলেন। আমাদের গল্পে ঢুকতে হবে। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি আসলে পাশের ফ্লোরে ছিলাম একটা ইফতার দাওয়াতে, তো একটা টান তো থাকেই মুভির প্রতি। তো সম্মানিত আব্দুল লতিফ বাচ্চু স্যার আছেন, আমাদের হায়াত স্যার আছেন, খোকন স্যার আছেন, আর যিনি ডিওপি ছিলেন উনিও আছেন, মজনু ভাই। তো এখানে ফিল্ম ক্লাবের প্রেসিডেন্ট আছেন, আমাদের প্রডিউসার ইকবাল ভাই আছেন। লাবলু ভাইয়ের সাথে আমার অনেকদিন ধরেই তাকে চিনি, কাজ করা হয়েছে খুবই কম, তো ওনার নাম ডাক শোনা যায় ভালো। আসলে যে কথাটা বলতে চাই সেটা হলো সিনেমা বানাতে হবে। সিনেমা চলছে, প্রত্যেকটা সিনেমা মানুষ দেখে, হলে না দেখলে মোবাইলে দেখে, ওটিটিতে দেখে, টেলিভিশনে দেখে, বিভিন্ন জায়গায় দেখে। সিনেমা আসলে মিস করে না মানুষ, এই জন্য প্রচুর সিনেমা বানানো দরকার। এই আতরবিবিলেন যেটা দেখলাম, টিজারটা ভালো লেগেছে এবং গানের মধ্যে একটু ভিন্নতা দেখলাম, সুরটুরের মধ্যে ছিল। তো মানুষের কাছে গ্রামের মানুষই আসলে মুভিটা টেনে নেয় প্রথম, যেটা ইকবাল ভাই বলে গেলেন। আমাদের গল্পে ঢুকতে হবে। আমার একটা মুভি আছে ওটিটিতে, বঙ্গতে, কাগজের বউ, আমি পরি অ্যাক্টিং করেছি, হিউজ মানুষ দেখছে, আসলে দেখে মানুষ কোনো না কোনোভাবে দেখে। তো যারা এই এখানে আসছেন এবং যাদের লিঙ্ক আছে, সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা প্রচার করবেন যেন এই মুভিটা মানুষ দেখে এবং সব মুভি যেন দেখে হলে গিয়ে, নাহলে হল কিন্তু বাজে না, বাজছে না। সবাইকে ধন্যবাদ, সুন্দর প্রেজেন্টারকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।